আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। যারা হচ্ছে সুতি হালকা কাজের মধ্যে পাকিস্তানি স্টাইলে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও খুবই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। এগুলো হচ্ছে একদম খুবই সুন্দর কালেকশন থাকবে, হালকা কাজ করা, হ্যাঁ শুধু হচ্ছে গলায় হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ থাকবে এবং জামাটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। জামাটা দেখেন এখানে হচ্ছে প্রতিটা ডিজাইনের, হ্যাঁ এখানে এরকম সুন্দর এমব্রয়ডারি কাজ করা পাবেন নেক পোর্শনে এবং হচ্ছে পুরো জামাটা প্রিন্টের উপর থাকবে এবং ব্যাক পার্টটা হচ্ছে সম্পূর্ণ প্রিন্ট এবং হাতাটাও একটা সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার, হ্যাঁ পাকিস্তানি ইন্সপায়ার। এগুলো হচ্ছে একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি পাবেন আপনারা। যাদের লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন এবং কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক এবং প্রিমিয়াম থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন, ম্যাচিং কাপড় পাবেন, খুবই ভালো। ওড়নাটা ফুল কটনের মধ্যে বিশাল বড় একটা প্রিন্টের ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা বড়। যারা হচ্ছে একদম হালকা কাজের মধ্যে আরামদায়ক এবং স্টাইলিশ কিছু চাচ্ছেন আজকের কালেকশনগুলো ইনশাআল্লাহ তাদের জন্য খুবই ভালো মানের কালেকশন হবে এবং প্রাইসগুলো হচ্ছে একদম আপনাদের বাজেটের মধ্যে ইনশাআল্লাহ আপনারা প্রাইসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ যাদের লাগবে দেখার সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন। আমি কিছুক্ষণ পরেই হচ্ছে আপনাদেরকে প্রাইসটা বলে দিব। একটা প্রিমিয়াম ব্যাগে হচ্ছে আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই দেখেন এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালেকশন। প্রতিটা কালেকশন খুবই সুন্দর থাকবে, প্রতিটা কালেকশনই আশা করি ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ তো ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, গলায় কিন্তু নেকে কিন্তু একটা এমব্রয়ডারির কাজ পেয়ে যাবেন। হ্যাঁ নেকে কিন্তু এমব্রয়ডারির প্রতিটা জামারই কাজ পেয়ে যাবেন। জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর কালেকশন। দেখার সাথে সাথে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, হ্যাঁ দেরি করলেই হচ্ছে মিস করবেন। এবং সালোয়ারটা যদি দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। এটা ওড়নাটা আমি দেখাই দিব। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যাঁ এগুলা পাকিস্তানি ইন্সপায়ার, হ্যাঁ এগুলো মাহাজাল গুলজির ওগুলা দেখে দেখে হচ্ছে আমাদের দেশে তৈরি করছে। এটা হচ্ছে এটা ওড়নাটা কত খুবই সুন্দর কালেকশন এবং দামটা আমি বলে দিচ্ছি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে এবং কাপড়গুলো কিন্তু খুবই ভালো মানের হবে, প্রিমিয়াম। হ্যাঁ এগুলা কাপড়গুলো খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম। যারা হচ্ছে নেবেন তারা দেখার সাথে সাথেই হচ্ছে পছন্দ হয়ে যাবে, এতটা সুন্দর কালেকশন। হ্যাঁ আর এগুলো দেখতেও কিন্তু আপনার হচ্ছে খুবই স্টাইলিশ, যেহেতু এগুলো পাকিস্তানি ডিজাইন দেখে তৈরি করছে তো দেখতে অবশ্যই এগুলা স্টাইলিশ আছে। সাইডে প্যানেল আছে, কাপড়গুলো খুবই সফট। এখানে দেখেন কতটা সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ নেকের জন্য। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার পেয়ে যাচ্ছেন এটা। ওড়নাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ এটা খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে ডেলিভারি ম্যানকে দিয়ে পার্সেল রিসিভ করবেন। এবং এগুলার কাপড়গুলো খুবই আরামদায়ক, হ্যাঁ খুবই আরামদায়ক কাপড়। যারা হচ্ছে হালকা কাজ করে এবং আরামদায়ক স্টাইলিশ কিছু চাচ্ছেন, দেখেন নেকের কাজটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এমব্রয়ডারি করা আছে এবং কাপড়ের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক ভালো থাকবে। হ্যাঁ ব্যাকপার্টটা হচ্ছে এটা, নিচেরটা হাতায় একদম ডিপ পার্পল কালার, হ্যাঁ একদম ডিপ পার্পল কালারের মধ্যে আছে। তো সালোয়ারটা আমি দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ সালোয়ার জন্য আড়াই গজ কাপড় পাবেন। ওড়নাটা যদি আমি দেখাই দিই মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন দেখেন। আর দোপাট্টাগুলো কিন্তু ইনশাআল্লাহ বিশাল বড় একটা দোপাট্টা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ যাদের লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ দ্রুত অর্ডার না করলে মিস করবেন। এটা দেখেন আরেকটা সুন্দর কালেকশন, এটা দেখেন আরেকটা কালেকশন দেখেন, গলার এমব্রয়ডারি কাজটা দেখেন, জামার প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। হ্যাঁ যারা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন খুঁজতেছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। এটা সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা যদি দেখাই দিই, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ করে। হ্যাঁ একদম হচ্ছে অফার প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন। এগুলা দাম অনুযায়ী কোয়ালিটি অনেক অনেক ভালো পাবেন ইনশাআল্লাহ। দাম অনুযায়ী কোয়ালিটি আপনারা অনেক অনেক ভালো পেয়ে যাবেন। আরেকটা কালেকশন দেখেন, প্রতিটা কালেকশনই খুবই সুন্দর এগুলার। এটা দেখেন, এই কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা কালার এবং ডিজাইন। নেকের কাজটা যদি দেখাই দিই কাছের থেকে, খুবই সুন্দর একটা কাজ পাচ্ছেন। হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা, এবং এখানে কিন্তু সাইডে একটা প্যানেল পাচ্ছেন, প্যানেল দিয়ে আপনারা চাইলে ডিজাইন করে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির থাকবে এগুলো, মাত্র বারোশো পঞ্চাশ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলো নতুন কাস্টমার যারা আছেন দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে রিসিভ করবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন, কালার কম্বিনেশন এবং কাজের ফিনিশিং দেখেন, হ্যাঁ এমব্রয়ডারি ফিনিশিং দেখেন। এটা জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, সাইডে একটা লেস প্যানেল থাকবে। এটা ব্যাক পার্টটা যদি দেখা দিই, এটা ব্যাক পার্টটা হচ্ছে এটা, নিচেরটা হাতা থাকবে। ফ্রি সাইজ কাপড় আছে, মন মতো বানিয়ে নেবেন এবং ডিজাইনগুলো কিন্তু একদম খুবই সুন্দর থাকবে ইনশাআল্লাহ, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, দেরি করলে মিস করবেন, মিস না করতে চাইলে দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে হবে। বারোশো পঞ্চাশ, হ্যাঁ অফার প্রাইস বারোশো পঞ্চাশ করে আছে। এটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন, দেখেন কালার কম্বিনেশন এবং ডিজাইন দেখেন, এমব্রয়ডারি ফিনিশিং দেখেন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা খুবই সুন্দর ফ্রি সাইজ কাপড় মন মতো বানিয়ে নেবেন, মাত্র বারোশো পঞ্চাশ। হ্যাঁ, কাপড়গুলো খুবই প্রিমিয়াম, হ্যাঁ খুবই খুবই প্রিমিয়াম পাবেন ইনশাল্লাহ। এটা সালোয়ারটা দেখাই দিলাম। এটা হচ্ছে ওনাটা, ওনাটা যদি দেখাই দিই, এই দেখেন ওনাগুলোও কিন্তু বিশাল বড় এবং খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির ওনা পাবেন। হ্যাঁ, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে হবে। হ্যাঁ, যারা হচ্ছে অনলাইনে অর্ডার করবেন তারা অনলাইনে নিয়ে নেবেন, আর যারা হচ্ছে সরাসরি দোকানে এসে দেখে নিতে চাচ্ছেন তা আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, দ্বিতীয় তলা। হ্যাঁ, আমাদের দোকানটা হচ্ছে এক বাই আটাত্তর নম্বর দোকান। এটা দেখেন অফারের মধ্যে কতটা সুন্দর একটা কালেকশন। দেখেন যেমন ফ্রন্ট পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা, খুবই সুন্দর কালেকশনটা। হ্যাঁ, এটা দেখার সাথে সাথে আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে। সালোয়ারটা যদি দেখাই দিই, সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন কটনের। এটা ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর, চোখে লাগার মতো কালেকশন। আশা করি সবার ইনশাআল্লাহ পছন্দ হবে। একটু দ্রুত অর্ডার করতে হবে। হ্যাঁ, এটা লাইট কালার আসছে, লাইট কালার হওয়ার কারণে কিন্তু কাপড়টা একটু পাতলা থাকবে। হ্যাঁ, অনেকে হচ্ছে যে পাতলা কাপড় পছন্দ করেন না, এটা কিন্তু লাইট কালার হওয়ার কারণে কাপড়টা পাতলা থাকবে। যারা হচ্ছে অর্ডার করবেন এই কালারটা শুধুমাত্র ভেবে চিনতে তারপর হচ্ছে অর্ডার করবেন। যারা হচ্ছে পাতলা কাপড় সমস্যা পড়তে পারেন না বা পড়তে চান না তাদের জন্য এটা না, কারণ অনেকে হচ্ছে পাতলা কাপড় পছন্দ করেন না, বলে দিলাম। আর বাদ বাকি সবগুলো ঠিক আছে, হ্যাঁ সবগুলোই মোটা কাপড়, ওইটা লাইট কালার হওয়ার জন্য ওটা একটু পাতলা কাপড় দেখা যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা ব্যাক পার্টটা, নিচেরটা হাতাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা আমি দেখাই দিই। এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। অনেকগুলা কালেকশন আসছে, বারোটা এগারোটা ডিজাইন আছে, মোট এগারোটা ডিজাইন আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আছে। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, টিকটক থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দেখেন আরেকটা সুন্দর কালেকশন। হ্যাঁ, কালারটা দেখেন হালকা লেমন কালার, ব্যাক পার্ট, নিচেরটা হাতা, খুবই সুন্দর, খুবই আরামদায়ক। হ্যাঁ, এগুলা কিন্তু পরে খুবই আরামদায়ক। অল্প কিছুদিন আর শীত আছে, শীত কিন্তু চলে যাবে, তখন কিন্তু আপনারা কটনের মধ্যে আরামদায়ক কাপড় লাগবে। হ্যাঁ, আর এগুলা কিন্তু খুবই আরামদায়ক। হ্যাঁ, এগুলো আপনি সব জায়গায় পরতে পারবেন। এগুলা প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনেক অনেক ভালো, যেটা সেটা আপনারা হাতে পাওয়ার পর ইনশাল্লাহ বুঝতে পারবেন। এটা দেখেন ওড়নাটা হচ্ছে, এটা বিশাল বড় ওড়না পাচ্ছেন। এইগুলো ইনশাল্লাহ আপনারা যেই কোনো জায়গায় পরতে পারবেন এবং পরে খুবই আরামদায়ক পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।